আমাদের একটা জাতীয় ডায়লগ আছে, কারো সাথে দেখা হলেই বলি, আসেন না ভাবি, চাটা খেয়ে যান। আসলে প্রতিদিন কি চা আরটা ভালো লাগে? চা টায়ের সাথে যদি মজার ঝটপট একটা রেসিপি হয় তাহলে মন্দ কি? আর তার সাথে যদি থাকে এই মজাদার মেয়োনিজ হোমমেড, মাত্র একটা ডিম দিয়ে দেখেন কতগুলো মেয়োনিজ তৈরি করেছি। অলরেডি এখান থেকে আমরা কিছু মেয়োনিজ খেয়েও নিয়েছি। রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। তাহলে ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে আমার ঝটপট রেসিপি দেখার জন্য আমার সাথেই থেকে যেতে পারেন। আজ কিন্তু খুবই মজার স্পাইসি বাঁধাকপির পাকোড়া তৈরি করব। আর এত মজার ছিল আমার সেই বাঁধাকপির পাকোড়া, দেখতেও কিন্তু খুব লোভনীয়। তাহলে দেরি কেন, চলুন রেসিপি শুরু করি আপনাদেরকে সাথে নিয়ে। প্রথমে আমি একটা বোল নিলাম, তাতে আমি বাঁধাকপি দিয়ে দিচ্ছি। পরিমাণটা আপনারা এখানে 4 কাপ বা 5 কাপ হবে আমি নিয়েছি। আর একদম শুকনা বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপি সবটুকু পানি আমি ঝরিয়ে নিয়েছি। এখন উপর থেকে সামান্য লবণ দিয়ে দিলাম। আর লবণ দিয়ে এভাবে আমি কিছুক্ষণ মিনিট দুয়েকের মতো হাত দিয়ে ভালোভাবে এভাবে মথে নিব। একদম বাঁধাকপিটাকে নরম করে নিব। পানিটা অবশ্যই ছড়িয়ে নিতে হবে, পানি থাকলে কিন্তু মচমচে হবে না, ক্রিস্পি হবে না। এখন আমি উপর থেকে দিয়ে দিলাম হাফ কাপের চেয়ে একটু বেশি পেঁয়াজ। আর এই পাকোড়াতে পেঁয়াজ বেশি দিলে খেতে না খুব বেশি মজা হয়। ওই যে বলেছি স্পাইসি, তাই 8 থেকে 10টা কাঁচামরিচ আর বেশ কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম সাথে। এখন আমি তার সাথে দিয়ে দিব কিছু মশলা। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে আজকের এই মজাদার স্পাইসি নাস্তা তৈরি করব। সবার বাসায় কিন্তু আমাদের এই জিনিসগুলো আছে একদম হাতের কাছে। প্রথমে দিয়ে দিলাম আমি হাফ চায়ের চামচ হলুদ পাউডার, হাফ চায়ের চামচ লাল মরিচ পাউডার, আর দিয়ে দিব হাফ চায়ের চামচ ধনিয়া পাউডার আর হাফ চায়ের চামচ চেয়েও একটু কম জিরা পাউডার। আর ঝটপট হাতের কাছে থাকা জিনিসগুলো দিয়ে আমরা যারা গৃহিণী নাস্তা বানাতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আর তার সাথে দিয়ে দিব 2টা ডিম। এখানে আমি 2টা ডিমই দিয়েছি, যদি আমার মেজারমেন্টই করেন তাহলে 2টা ডিম দিলেই হবে। আর এখন দিয়ে দিব আমি 1 কাপ ময়দা, আর 1 কাপ ময়দার পুরাটাই আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিব 1 কাপের 3 ভাগের 1 ভাগ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে ময়দা কমিয়ে কর্নফ্লাওয়ার একটু বাড়িয়ে দিতে পারেন।
এখন আমি উপর থেকে দিয়ে দিব 2 প্যাকেট ম্যাজিক মশলা। ম্যাজিক মশলাটা দিলে না একদম একটু থাই থাই কেমন যেন একটা ভাব আসে এই পাকোড়ার মধ্যে। এখন সব কিছু ভালোভাবে আমি মিশাবো। তবে এই যে দেখছেন আমার পাকোড়া বানানোর যে ডোটা একটু শক্ত, মানে শুকনা, কারণ এই বাঁধাকপি থেকে সবগুলো পানি আমি শুকিয়ে নিয়েছি, তাই আমি সামান্য পানি অ্যাড করে দিলাম, তবে একসাথে বেশি পানি দিতে যাবেন না। এখানে আমি 4 টেবিল চামচের মতো নর্মাল পানি দিয়েছি। আর এদিকে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে তেল গরম হওয়ার জন্য দিয়ে দিলাম। ওই যে বলেছি ঝটপট রেসিপি, সবাই কিন্তু বসে আছে খাওয়ার জন্য। আর আমার বাসায় না এই রেসিপিটা যখন আমি তৈরি করি, এই বাঁধাকপির স্পাইসি পাকোড়া যখন তৈরি করি, শেষ পর্যন্ত আমি কিন্তু ভাগে পাই না। আজ বললাম যে আজ কিন্তু আমি খাবো, সবাই বলে মজা মজা করে সবাই কিন্তু খেয়ে ফেলে। আমার মাখানো হয়ে গিয়েছে, একদম ম্যারিনেট করে রাখার কোনো দরকার নাই। সাথে সাথে আমি ছোট ছোট করে তেলের মধ্যে দিয়ে দিব। সাইজটা যত ছোট করবেন তত ক্রিস্পি হবে, দেখতেও সুন্দর, খেতেও মজার হবে। এক এক করে আমি এভাবে দিয়ে দিলাম। চাইলে আপনারাও ডুবো তেলেও ভাজতে পারেন, আমি কিন্তু একটু মাঝারি তেলেই ভেজে নিব। কি প্রিয় ভিউয়ার্স, আপনার বাসায় হচ্ছে তো এই মজাদার ঝটপট স্পাইসি পাকোড়া রেসিপি? আসলে আমি কিভাবে আমার পরিবারের সবাইকে চা বা চায়ের সাথে আমি মজাদার নাস্তা তৈরি করে খাওয়াই, তাই আমায় আপনাদের সাথে শেয়ার করি। হয়তো অনেকের উপকারে আসবে, হয়তো অনেকে মনে স্মরণ হবে যে নাস্তাটা অনেক দিন হয় তৈরি করিনি, আজ তৈরি করে নিব। চুলা মিডিয়ামে রেখে আমি এই তো গোল্ডেন কালার করে পাকোড়াগুলো ভেজে নিলাম। তবে হাই হিটে চুলা রাখবেন না, উপর থেকে কালার চলে আসবে, ভিতরে কিন্তু নরম থাকবে। ওই যে বলেছি ক্রিস্পি। আর এই বাঁধাকপির পাকোড়া ক্রিস্পি না হলে না খেতে ভালো লাগে না। আর এদিকে অলরেডি সবাই কিন্তু খাওয়ার জন্য বসে আছে। আর মেয়োনিজ কিন্তু রেডি হয়ে গিয়েছে। এর সাথে সাথে মেয়োনিজ রেডি করলাম 10 মিনিটে। আর পাকোড়া ওই যে দেখেন আমার মেয়ে কিন্তু তুলে নিচ্ছে। আর এই পাকোড়া গরম গরম খেতেই না বেশি মজা। সবগুলো আমি ভেজে নিয়েছি। আর ওই যে বলেছি আমি খাবো, তাই সাথে সাথে সবগুলো নিয়েই আমি টেবিলে চলে গেলাম। আর পরিবারের সবাই মিলে উপভোগ করলাম স্পাইসি বাঁধাকপির ক্রিস্পি পাকোড়া। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। নতুন রেসিপি পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।